কচু শাক এইভাবে পরিষ্কার করে মুছে নিয়ে কাটলে তাহলে আর বেশি ধুতে হয় না। আমি এইভাবেই কেটে নিয়েছি। আঁশ ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে প্রেশার কুকারে একটা দুটো সিটি দিয়ে নেব, তাতে খুব সুন্দর সেদ্ধ হয় এবং তাড়াতাড়ি হয়। সামান্য একটু নুন দিয়েছি, এক ফোঁটাও জল দিইনি। শাক থেকেই কত জল বেরিয়েছে আর সেদ্ধটাও খুব সুন্দর হয়েছে। আমি জল ঝরিয়ে নিলাম। এখানে আমি শুধু 1 চামচ জিরা বেটে নিয়েছি। কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে আমি ফোড়ন দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, সামান্য গোটা জিরে আর একটু পাঁচফোড়ন, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম একটু ভেজানো ছোলা। নাড়াচাড়া করে ভেজে নিয়ে দিয়ে দিলাম সেদ্ধ করা কচু শাক। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হলুদ আর চিনি। চিনিটা একটু বেশি পরিমাণেই দিয়েছি, কারণ কচু শাক একটু মিষ্টি মিষ্টি খেতে বেশি ভালো লাগে। আর দিয়ে দিলাম বেটে রাখা জিরা। এবার সবগুলো আমি ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। দিয়ে দিলাম এক মুঠো নারকেল কোড়া। নিরামিষ কচু শাকে একটু নারকেল কোড়া দিলে খেতে বেশ ভালো লাগে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে নাড়াচাড়া করে কচু শাকটা ভালোভাবে শুকিয়ে নিতে হবে, যেন এক ফোঁটাও জল না থাকে। দিয়ে দিলাম সামান্য একটু ভাজা মশলা আর দিয়ে দিলাম 2 চামচের মতো ঘি। এইভাবে রান্না করলে গলাও ধরবে না আর খেতে হবে ভীষণ সুন্দর।